আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত কয়েকদিন আগে হঠাৎ করে আমার মোবাইলে একটি SMS আসে, সেটি হচ্ছে আমার সৌদি আরবের যে SNB ব্যাংকের কার্ড রয়েছে সেই কার্ডটির মেয়াদ মাত্র 2 মাস রয়েছে। এরকম একটি SMS আমার কাছে আসে, যেটি আমি দেখে মনে করি যে আমার SNB ব্যাংকের কার্ডটির মেয়াদ প্রায় শেষ। SNB ব্যাংকে সেলফ সার্ভিস মেশিন থেকে আমি কার্ডটি প্রিন্ট করে নিয়ে আসবো। আমি যখন প্রিন্ট করার জন্য একটি সময় আমার বাসা থেকে ব্যাংকের দিকে রওনা হই, তখনই দেখি আমার মোবাইলে আরেকটি SMS আসে, সেটি হচ্ছে অ্যারামেক্স কুরিয়ার সার্ভিস থেকে, যে তারা আমার SNB ব্যাংকের কার্ডটি রেডি হয়েছে এবং কি তারা ব্যাংক থেকে আমাকে কুরিয়ার করেছে এবং আমি 2-1 দিনের মধ্যে হাতে পাবো। এরকম একটি SMS এর মাধ্যমে কুরিয়ার থেকে আমাকে জানানো হয়। আমি কুরিয়ারটি সেই কুরিয়ারের যে টেক নাম্বারটি থাকে, নাম্বারটি টেক করে দেখি যে আমার কাছাকাছি রয়েছে এরামেক্সের অফিস। সেক্ষেত্রেও আমি এরামেক্সের অফিসে যাই না, 2-1 দিন অপেক্ষা করি। অপেক্ষা করার পর অলরেডি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেবিট কার্ড দুটি এসে গেছে। একটি ছিল পুরাতন, এটি ছিল পুরাতন, এটি নতুন কার্ড আমার হাতে এসে পৌঁছাল। এবং একটা বিষয় আমি যেটি দেখতে পাচ্ছি যে SNB ব্যাংকের যে কার্ড নাম্বার, কার্ডের যে নাম্বারটা ঠিক সেম নাম্বারটাই রয়েছে, সেম নাম্বারটাই রয়েছে, শুধুমাত্র এক্সপায়ারি ডেট এবং CVV এই দুইটা জিনিস চেঞ্জ হয়ে আসছে। আর কার্ডের নাম্বারটা আগে যেটা ছিল সেম ওইটাই। আমরা যেটি আলরাজি ব্যাংকের ক্ষেত্রে দেখে থাকি যে আলরাজি ব্যাংকের কার্ড কিন্তু আমরা যখন প্রিন্ট করি বা রিপ্লেস করি, সেক্ষেত্রে দেখা যায় যে কার্ডের নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে আসে। আর SNB ব্যাংকের ক্ষেত্রে আমি দেখতে পেলাম যে কার্ডের নাম্বার চেঞ্জ হয় নাই, কার্ডের নাম্বারটি সেম রয়েছে, শুধুমাত্র এক্সপায়ারি ডেট এবং CVV change হয়েছে। SNB ব্যাংকের আমার এই সেবাটি অত্যন্ত ভালো লেগেছে, যেটি আমি আপনাদেরকে জানালাম যে আমার কার্ডের মেয়াদ ছিল 2 মাসের মতো। অন্যান্য ব্যাংক আমি যেটি দেখেছি যে ব্যাংকে গিয়ে আমাকে কার্ড প্রিন্ট করে আনতে হয় বা সেলফ সার্ভিস মেশিন থেকে প্রিন্ট করে আনতে হয়। SNB ব্যাংকের ক্ষেত্রে এরকমটা না। SNB ব্যাংকের কার্ডের মেয়াদ শেষ হওয়ার মাত্র 2 মাস যদি থাকে আপনার কার্ডের মেয়াদ, 2 মাস থেকে 2-1 দিন কমার সাথে সাথেই আপনার কার্ডটি তারা প্রিন্ট করে দিবে, প্রিন্ট করে এবং কি কুরিয়ার মাধ্যমে তারা পাঠিয়ে দিবে, যেটি আমি হাতে পেয়েছি অ্যারামেক্সের মাধ্যমে। অ্যারামেক্স আমাকে বাসায় পর্যন্ত এসে দিয়ে গেছে, যেটি আমার ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী দিয়ে গেছে। আপনার ন্যাশনাল অ্যাড্রেসটি যদি সঠিক থাকে সেই ক্ষেত্রে আপনার কার্ডটি কিন্তু আপনি বাসায় বসেই পেয়ে যাবেন। আর অনেকেই আমরা যখন কোনো গাড়ি ক্রয় করি সেক্ষেত্রে দেখা যায় যে ইন্স্যুরেন্সের টাকা যখন বেশি আসে, আমরা কিন্তু রিয়াদ সিলেক্ট না করে অন্য ডিস্ট্রিক্টে সিলেক্ট করে থাকি। যদি আমি রিয়াদে আছি সেই জন্য বললাম, অন্য ডিস্ট্রিক্টে যখন সিলেক্ট করা হয় তখন কিন্তু ইন্স্যুরেন্সের টাকাটা অনেক কম আসে। সেক্ষেত্রে আপনি যখন ন্যাশনাল অ্যাড্রেসটা চেঞ্জ করে দিবেন অন্য ডিস্ট্রিক্টের ইন্স্যুরেন্স করলেন, সেই ক্ষেত্রে আপনার কুরিয়ারের মাধ্যমে যদি ব্যাংক আপনাকে কোনো ডকুমেন্ট পাঠায় বা কার্ড পাঠায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী আপনার ব্যাংকের কার্ডটি চলে যাবে। সেই ক্ষেত্রে কার্ডটা নেওয়া কিন্তু আপনার পসিবল হবে না। সেই ক্ষেত্রে আপনাকে পুনরায় ব্যাংকে গিয়ে সেই কার্ডটি রিপ্লেস করতে হবে। আর যেহেতু কার্ড একটি প্রিন্ট হয়ে গেছে, আপনি যখন পরবর্তীতে আরেকটি কার্ড নিতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু সৌদি আরবে চার্জ করবে 35 রিয়াল। এমনিতে কিন্তু আপনার কার্ড 2 মাসের মধ্যে যদি এক্সপায়ার হওয়ার 2 মাসের মধ্যে যদি আপনি কার্ডটি নেন, সেই ক্ষেত্রে কিন্তু একদম ফ্রিতে নিতে পারেন, বা এক্সপায়ার হওয়ার পরেও যদি আপনি কার্ড প্রিন্ট করেন সেই ক্ষেত্রেও কিন্তু একদমই ফ্রিতে নিতে পারবেন। অনেকেই মাঝে মধ্যে প্রশ্ন করে থাকেন যে সৌদি আরবে ব্যাংকের কার্ড যদি আমার কাছে থাকে সেই ক্ষেত্রে বাৎসরিক কোনো চার্জ আসে কিনা বা মান্থলি কোনো চার্জ আসে কিনা। সৌদি আরবের কোনো ব্যাংকের কার্ড বাৎসরিক বা মান্থলি কোনো প্রকার চার্জ নেই। আমি যেটি বলতেছি সেটি হচ্ছে current account debit card. Current অ্যাকাউন্টের যদি আপনি ডেবিট কার্ড নেন, যেটি আমরা ব্যবহার করে থাকি Mada debit card, Visa debit card, master debit card, এই কার্ডগুলো যদি আপনি নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো প্রকার চার্জ দিবে না। আর আপনি যদি অন্যান্য কার্ড ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু চার্জ হতে পারে। আপনি বিভিন্ন কার্ড পেয়ে যাবেন ব্যাংকের, সেইগুলো যদি আপনি নিতে চান সেগুলো কিন্তু বাৎসরিক চার্জ রয়েছে। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন, আপনারা যদি অনলাইনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে কিভাবে খুলতে হয় সেই বিষয় নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আমার সেই ভিডিওগুলো দেখে আপনারা নিজে নিজে কিন্তু আপনার মোবাইল ফোনটি দিয়ে অনলাইনের মাধ্যমে সৌদি আরবে কিন্তু একটি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং কি ফ্রিতে ভিসা কার্ড বা মাস্টার কার্ড নিতে পারবেন, যেটি আমি আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছি। আর নতুন যারা আসতেছেন তারা কিন্তু ইকামার কার্ড পাচ্ছেন না, দেখা যাচ্ছে 3 মাসের ভিসা দিয়ে আসতেছেন সৌদি আরবে, কার্ডটি না পাওয়ার কারণে কিন্তু আপনি ব্যাংকে গিয়ে বা কোনো অফিস থেকে আপনি কিন্তু সরাসরি গিয়ে অ্যাকাউন্ট ওপেন করে কার্ড নিতে পারবেন না। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনারা অনলাইনের মাধ্যমে আপনার মোবাইল ফোনটি দিয়ে আপনি কিন্তু রুমে বসেই 5 মিনিটের মধ্যে কিন্তু আপনি একটি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং কিন্তু ফ্রিতে ভিসা কার্ড বা মাস্টার কার্ড আপনি কিন্তু নিতে পারবেন। বাৎসরিক কোনো প্রকার চার্জ দিতে হবে না বা মান্থলি কোনো প্রকার চার্জ দিতে হবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। ভিডিও সম্বন্ধে কোনো প্রকার মতামত, কোনো প্রকার প্রশ্ন যদি থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।